আসসালামু আলাইকুম viewers, welcome back to Tania's kitchen. আজকে তৈরি করে দেখাবো কাঁচা আমের আম সত্ত্ব। কাঁচা আম দিয়ে টক মিষ্টি আম সত্ত্ব তৈরি করে দেখাবো। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। আম সত্ত্ব তৈরি করার জন্য আমি কতগুলো কাঁচা আম নিয়েছি। এটা আসলে কয়েকদিন আগেই আমরা পেরে রাখা হয়েছিল, ফ্রিজে ছিল, এই জন্য অনেকটা একটু নরম হয়ে গিয়েছে, মানে একটু কাঁচা রঙটা অনেকগুলো আমের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এই সবগুলো আম আমি কেটে আম সত্ত্ব বানাবো। এই জন্য আমগুলো ভালো করে একটু মোটা করে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যে আমের কোনো সবুজ অংশ যেন না থাকে, তাহলে কিন্তু আমসত্ত্বটা খেতে ভালো লাগবে না, একটু তিতে তিতে ভাব চলে আসে যদি আমের খোসাটা থেকে যায়। এভাবে একটু বড় বড় চাকচাক করে কেটে নিই। এভাবে করে কিছু আম আমি কেটে এটাকে ব্লেন্ড করে নিব। আমি ব্লেন্ডারে এই আমগুলোকে ব্লেন্ড করে নিয়ে তারপর এটাকে জাল করে নিব। এজন্য কিছুটা আম এভাবে করে কেটে নিচ্ছি। আমগুলো ঘরে থাকার ফলে কিন্তু এরকম হলুদ হয়ে গিয়েছে। এখন কিছুটা আম কেটে নিয়েছি, এগুলো আমি ব্লেন্ড করে নিচ্ছি। একটা ব্লেন্ডার জারে এই জন্য নিয়ে নিচ্ছি। আম সত্ত্ব বানানোর জন্য কিন্তু অনেকটা আমের প্রয়োজন, তা না হলে কিন্তু আমসত্ত্বটা পুরো হবে না। কারণ আম সত্ত্ব শুকাতে দিলে তখন কিন্তু শুকিয়ে একদম পাতলা হয়ে যায় যত পুরো দিয়ে থাকেন। এখন ব্লেন্ডারে বসিয়ে দিলাম আর ব্লেন্ড করে নিব। তবে আপনারা চাইলে কাঁচা আমটা চুলায় জাল করেও তারপর এটাকে ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু আমি একসাথে এভাবে করে নিলাম, সেটাতে আমার কাছে সুবিধা মনে হয়েছে যে একসাথে ব্লেন্ড করে নিলে আম সত্ত্ব বানালে সেটা ভালো হয় সবচেয়ে। ব্লেন্ড করা আমার হয়ে গেছে। এভাবে আমি আমগুলোকে ব্লেন্ড করে নিব। আমি আজকে অল্প করে আপনাদের বানিয়ে দেখাবো, এজন্য আমি অল্প কিছুটা এভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন এটা একটা হাঁড়িতে দিয়ে দিলাম, যে হাঁড়িতে আমি বানাবো। তবে আম সত্ত্ব বানানোর সময় কিন্তু অবশ্যই আপনারা এই ধরনের ননস্টিক প্যানে আম সত্ত্ব বানানোর ট্রাই করবেন। সিলভারের হাঁড়িতে দিলে কিন্তু আম সত্ত্ব তিতা লাগবে। এখন এখানে লবণ, মরিচের গুঁড়া আর দিয়ে দিয়েছি কিছুটা রসুন বাটা। আপনারা চাইলে এখানে মরিচের গুঁড়ার পরিবর্তে বোম্বাই মরিচটাও দিতে পারেন, সেক্ষেত্রে ফ্লেভারটা একটু খুব ভালো হবে। আর লবণের পরিমাণটা একটু ঠিকভাবে দিবেন, তাহলে কিন্তু এটা টেস্টটা ভালো হবে। লবণ বেশি কম হয়ে গেলে কিন্তু আবার টেস্টটা নষ্ট হয়ে যাবে। এখন এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর চুলাটা অন করে দিয়েছি। চুলাটা অন করে দিয়ে এটা ঢেকে দিয়েছি পাত্র দিয়ে। আর এটাকে পাত্রটা যেহেতু গরম হয়ে যাওয়ার পর চুলার আঁচটা কমিয়ে নেবেন, তা না হলে কিন্তু এভাবে ছিটতে থাকবে। আর ঢেকে না দিলে কিন্তু আম সত্ত্ব বানানোর সময় কিন্তু এভাবে ছিটতে থাকে। আর যখন নাড়াচাড়া করবেন তখন অনবরত নাড়তে হবে আর চুলার আঁচটা কমিয়ে নাড়তে হবে, তা না হলে কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। কারণ আম সত্ত্ব বানানোর সময় আমসত্ত্বগুলো অনেক ছিটে যায় বা চোখে হাতে পায়ে লাগতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে। এখন এরকম একটা প্লাস্টিক ডালায় আমি সামান্য তেল দিয়ে এই আমসত্ত্বটা মানে আমসত্ত্বর এটা শুকানোর জন্য দিয়েছি। আর কিছুটা আবার আমি এভাবে ঘন আর একটু ঘন করে আমি সেটা একটু মোটা করে দিব। সেক্ষেত্রে আপনার শুকানোর জন্য রোদের খুব বেশি প্রয়োজন হবে না। আমি এরকম একটা প্লাস্টিকের ডালায় একটা এরকম ট্রেতে আমি তেল ব্রাশ করে এখানে এই আমসত্ত্বটা বানিয়ে মানে শুকাতে দিব। দেখুন এটা কিন্তু অনেকটা মোটা করে করেছি, পুর হয়েছে, মানে একদম ঘন হয়ে। এভাবে করে আপনারা আম সত্ত্ব বানিয়ে নিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আম সত্ত্ব।